আসসালামু আলাইকুম। এইচকের একেবারে update series HK10 Pro Max full curve ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটি smart watch, full metal body এবং ডিসপ্লেটা কার্ভের মধ্যে, ছোট একটা স্মার্ট ওয়াচের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্মুথ টাচ কোয়ালিটি। এটাতে কিন্তু আপডেট কিছু ফিচার দেওয়া আছে, Wear Fit GPT 2.0, application market, live photo preview, তারপর TWS headphone connected, local album, AI watch face, 3D visual action, তারপরে ই বুক, অনেক আপডেট ফাংশন এটার ভিতরে দেয়া আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং সিলভার, দুইটাই কিন্তু দেখতে চমৎকার লাগে। এটা হলো সিলভারের মধ্যে, বডিটা দেখেন একবারে ফুল মেটাল বডি এবং এটা কিন্তু আপনার 45 mm এর 9 সিরিজের। তো এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে আমার কাছে সিলভার কালারটা, ব্ল্যাক কালারটাও দেখতে খারাপ না, চমৎকার। এটা পিছনে স্টেপ লক দেওয়া আছে এবং পুরো বডিটাই কিন্তু মেটালের মধ্যে এবং খুবই সুন্দর কার্ভ। এবং ওয়াচ ফেসটা দেখেন, আপনি এটা যখন এভাবে নিচে করবেন আপনার ভিতরে যে ফিচারগুলো আছে এগুলো কিন্তু নড়তেছে। দেখেন আপনি এদিকে করলে এগুলো সুন্দরভাবে নড়তেছে। তো সুন্দর একটা লাইভ ওয়াচ ফেস দেওয়া আছে। তারপরে আপনার এখানে আপনি প্রায় কয়েকটা ওয়াচ ফেস আপনি এখানে রাখতে পারবেন, মানে কয়েকটা ফটো আপনি এখানে সেট করে রাখতে পারবেন। তো দেখা যাচ্ছে বলা আছে 50টার মতো ফটো রাখা যাবে, কিন্তু 50টা না গেলেও আপনি বেশ কয়েকটা ফটো এখানে সেট করে রাখতে পারবেন। তো দুইটা কালারে কিন্তু চমৎকার লাগতেছে আমার কাছে। এটার সাথে একটা ওয়্যারলেস চার্জার পাবেন, সাথে এক্সট্রা আরও একটা স্টেপ দেওয়া থাকবে ফেব্রিকের। তো আপনি যেই কালারটাই নেন ফেব্রিকের এই স্টেপটা দেওয়াই থাকবে। ব্ল্যাকও নিলে ফেব্রিকের এই স্টেপটা পাবেন, সিলভারটা নিলেও এই স্টেপটা দেওয়া থাকবে। তো যার যেই কালারটা পছন্দ আপনাদের ভিডিওতে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ মনে হয় বা ভালো লাগে নিতে পারেন। এবং এটা যে অ্যামোলেড ডিসপ্লেটা খুবই ফাস্ট। এর আগেও আপনারা HK9 Pro, 9 Pro Max, 9 Pro Plus দেখছেন, এটার থেকেও কিন্তু খুবই স্মুথ ডিসপ্লে। হয়তো দেখছেন আপনারা এটার যে টাচ কোয়ালিটি দেখতেছেন, তো অবশ্যই আপনারা যাচাই করলে দেখতে পারবেন যে এটা টাচ কোয়ালিটি কিন্তু এটা থেকে অনেক বেটার। এবং সকল ফিচার তো এটার ভিতরে থাকবে, একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে। তবে এটাতে জিপিএস আছে, স্পোর্টস মোড, গেম আছে, ডায়াল করে কল করতে পারবেন। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার তো পাচ্ছেনই, সাথে এটার ভিতরে TWS connect করতে পারবেন, লোকাল অ্যালবাম আছে, AI watch face আছে। তো এখানে আপনার অলওয়েজ অন ডিসপ্লে, যেহেতু AMOLED display, always on display তো থাকবেই, এখান থেকে আপনি অলওয়েজ অন ডিসপ্লে সেট করে নিতে পারবেন যদি আপনি চান যে মানে অলওয়েজ অন ইউজ করতে। তবে না ইউজ করাই ভালো, কারণ অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করলে কিন্তু চার্জটা বেশিক্ষণ থাকে না। এটার ভিতরে আপনার সেন্সর আছে, আপনি যখন হাতটা নিচ থেকে উপরে উঠাবেন তখন কিন্তু সেন্সরও জ্বলবে। তো আমি ওয়াচ ফেসটা আপনার AOD চালু করে দিলাম। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি এখানে সেট করে নিতে পারবেন। এখান থেকে আমার এটা ভালো লাগছে, আমি এটা সেট করে নিলাম। মানে আপনি যেটা সেট করবেন সেটা আপনি এখানে অলওয়েজ অন ডিসপ্লে হিসেবে দেখা যাবে। তো এখান থেকে কিছুক্ষণ রাখার পরে অলওয়েজ অন ডিসপ্লেটা এই যে দেখেন আমি যেটা সেট করেছি এটা আপনি এখানে AOD চালু হয়ে গেছে। তো AOD use না করাই ভালো। তো এখানে কিন্তু আপনি অনেক ওয়াচ ফেস সেট করতে পারবেন, আপনি এখান থেকে একটা ফটো সেট করে রাখতে পারবেন, তারপর TWS connect করতে পারবেন। মানে আমি যদি এত কিছু দেখাতে যাই দেখা যাচ্ছে অনেক বড় ভিডিও, কিন্তু পুরো ভিডিও কেউই দেখতে চায় না।
তাই আর ভিডিওটা বেশি বড় করলাম না, পুরো ভিডিও কেউ দেখতে চায় না বলে। তো অলওয়েজ অন ডিসপ্লে দেখিয়ে দিলাম, এখানে আপনারা দেখতেছেন। আসলে আমাদের ভিডিও করার মেন উদ্দেশ্য হলো যে আসলে ঘড়িটা দেখতে কেমন এটা দেখানোর জন্য, বা আসলে এটা এওডি কাজ করে নাকি, বা অ্যামোলেড ডিসপ্লে নাকি, ডিসপ্লে কীরকম কাজ করতেছে, স্মুথ কাজ করতেছে নাকি, এটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা বা আনবক্সিং করা। অনেকে আছে প্রোডাক্টটা কিনতে গেল কিন্তু দোকানে গিয়ে দেখলো যে ইনটেক প্রোডাক্ট, তারা দেখতে পারতেছে না খুলে, এই জন্য ভিডিওতে দেখতে পারবে যে আসলে প্রোডাক্টটার ডিজাইনটা কীরকম। তো ডিসপ্লেটা কিন্তু একেবারে ফুল এবং মেটাল বডি পাচ্ছেন এবং দুইটা স্টেপ থাকবে এটার সাথে এবং একটি ওয়্যারলেস চার্জার থাকবে। তো আমাদের কাছেও কিন্তু এটা আপনারা কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের অ্যাড্রেসও চলে আসতে পারবেন, আমাদের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আপনারা ওই অ্যাড্রেসে চলে আসতে পারেন। আর অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পোস্টটি অবশ্যই ফলো করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে এটাও জানাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।